আগামী শনিবার তিরিশে শ্রাবণ এবং ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। এই দিনে ভুল করেও খাবেন না এই পাঁচটি খাবার, যে কারণের জন্য সংসারে সারা বছর রোগ জ্বালা দুঃখ কষ্টে ভুগতে হতে পারে। তাই শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর দিন কোন কোন খাবারগুলি ভুল করেও মুখে তুলবেন না তা আজকের পর্বটিতে জেনে নেব। প্রথমেই বলি, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি এই পরিবারের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিও শেষেই অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জয় sreekrishna লিখবেন। বন্ধুরা, আমরা যখন দেবতাদের সামনে পূজা অর্চনা করতে বসি তখন চোখ বন্ধ করে আমরা ঈশ্বরকে মনে প্রাণে ডাকি। ঈশ্বরের কাছে নানান চাওয়া পাওয়া থেকেই থাকে। নিজেদের মনের মধ্যে প্রশ্ন জেগেই থাকে যে ভগবান আমাদের এই প্রার্থনা শুনছেন কিনা, প্রার্থনার ডাকে সাড়া দেবেন কিনা। ভগবান ঠিক একটা সংকেত কিন্তু আমাদের দিয়ে দেয়। দেখবেন যখন প্রদীপের শিখা অনেকটা দীপ্তমান আলোকিত হয়ে প্রজ্বলন করছে তখন বুঝবেন ভগবান সেই ডাকে সাড়া দিয়েছেন। যদি আপনি পুজো করার সময় বাইরে থেকে কোনো শঙ্খ, কাঁসর ঘণ্টা, ঢাক বাজা এই সমস্ত সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে বুঝবেন ভগবান আপনাকে কোনো শুভ সংকেত দিচ্ছে। পুজো করার সময় যদি দেখেন আপনার গৃহে কোনো ভিখারি বা ব্রাহ্মণ আপনার গৃহে ভিক্ষা করতে এসেছে তাহলে তাকে কখনোই ফিরিয়ে দেবেন না। কারণ ভগবান কোন রূপে কোন সময় কখন দেখা দেয় তা একমাত্র ঈশ্বরই জানেন। তাই কোনো ভিখারি বা দরিদ্র অসহায় মানুষদের কখনোই ফিরিয়ে দেবেন না। তাদের নিজ সামর্থ্য মতো কিছুটা হলেও দান করবেন। যদি দেখেন পুজো করার সময় বা কোনো পবিত্র একটি দিন ভালো কোনো গন্ধ আসছে তাহলে বুঝবেন ভগবান আপনাকে ভালো কোনো সংকেত দিচ্ছে, আপনার আশপাশের মধ্যেই ভগবান বিরাজমান। আর যদি আপনাদের সাথে এমনটা ঘটে পূজা করার সময় চোখ দিয়ে আপনা আপনি জল আসে তাহলে বুঝবেন আপনার ডাকে ভগবান সাড়া দিয়েছে। পূজা করার সময় চোখ দিয়ে জল আসার কথার অর্থ হলো ভগবান আপনার প্রার্থনা সাড়া দিয়েছে। ভগবানকে মন থেকে ভক্তি ভরে ডাকলে ভক্তের ডাকে সাড়া না দিয়ে ভগবান থাকতেই পারেন না। এই সকল সংকেতগুলি পেলে বুঝবেন ভগবান আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে, ভগবান আপনার সাথে সর্বদা আছে। প্রতি বছর ভাদ্রপদে রোহিণী নক্ষত্রযোগে অষ্টমী তিথিতে পালন করা হয় শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। এই পবিত্র দিনে ভগবান sreekrishna এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্রমতে সকল একাদশী ব্রত পালন করলে যে ফল পাওয়া যায়, এই জন্মাষ্টমী ব্রত পালনে সামান্য উপবাস করে এবং ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে ভক্তি ভরে যদি ডাকা যায় তাহলে সকল একাদশী ব্রতের উপবাসে যে ফল পাওয়া যায় তা এই জন্মাষ্টমী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। বলা হয় যে এই পবিত্র দিনে ভক্তি ভরে মন থেকে যদি ভগবান শ্রীকৃষ্ণকে কোনো কিছু চাওয়া যায় তাহলে তিনি কখনোই মুখ ফিরিয়ে থাকেন না, তার সকল মনস্কামনা পূর্ণ করেন। এবছর উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি একটা সতেরো মিনিট থেকে অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং অষ্টমী তিথি থাকছে তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। স্মার্ত এবং গোস্বামী মতে এবছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করা হবে শনিবার, অর্থাৎ তিরিশে শ্রাবণ, এবং রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে পনেরোই আগস্ট বিকাল চারটে পঁয়ত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে ষোলোই আগস্ট বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। এবছর জন্মাষ্টমী পুজোর শুভ সময় হল ষোলোই আগস্ট শনিবার রাত দশটা উনপঞ্চাশ মিনিট থেকে সারা রাত্রি। তাই জন্মাষ্টমীর এই পবিত্র দিনে বিশেষ কিছু খাবারের বিধিনিষেধ রয়েছে এবং বিশেষ কিছু কাজ যেগুলো করা উচিত নয়। নাম্বার এক, জন্মাষ্টমীর এই পবিত্র দিনে ভুল করেও আমিষ জাতীয় কোনো প্রকার খাবার মুখে তুলবেন না। আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের তৈরি কোনো খাবার জন্মাষ্টমীর আগের দিন খাওয়া উচিত নয়। এই দিন চাইলে আপনি জন্মাষ্টমী ভগবানকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগ বাড়ির সকল সদস্যদের দিয়ে খেতে পারেন এবং তারপর আপনি নিদ্রায় যেতে পারেন এবং নিদ্রায় যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণকে আমন্ত্রণ জানিয়ে তারপর নিদ্রায় যাবেন। পরের দিন ব্রহ্মমুহূর্তে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের সামনে একটি সংকল্প নেবেন যে আজ এই ব্রত আমি সম্পূর্ণ পালন করব। নাম্বার দুই, এই দিনে ভুল করেও কোনো রকম অধার্মিক কার্য, কাউকে অপমান করা, কাউকে খারাপ কথা বলা, কারোর সাথে খারাপ ব্যবহার করা, এই সমস্ত কাজ করবেন না। এতে করে ভগবান তুষ্ট হন। এই দিনে গৃহে আসা কোনো ব্যক্তিকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কারণ এই দিন একটি পবিত্র দিন। ভগবান কোন রূপে কখন কোন সময় আসে তা আমরা কেউই জানি না। এই দিন হরিনাম সংকীর্তন, গীতা পাঠ, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে দিন অতিবাহিত করুন। তবে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো দিতে যেন ভুলবেন না এবং সন্ধ্যাবেলা তুলসী মঞ্চের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এছাড়াও এই দিনে চুল, নখ, দাড়ি, গাছ কাটা এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকতে হবে। পরবর্তী যেটি হলো, এই জন্মাষ্টমীর দিন ভুল করেও অন্ন গ্রহণ করবেন না। যে সকল ব্রতীরা ব্রত রাখবেন তারা জন্মাষ্টমীর দিন উপবাস রেখে পরের দিন পারণ সম্পন্ন করে তারপর ব্রত ভঙ্গ করবেন। যারা শারীরিক অসুস্থতার কারণে ব্রত রাখতে পারবেন না তারা পঞ্চরবি শস্য বাদ দিয়ে নিরামিষ খাবার গ্রহণ করে ব্রত সম্পন্ন করুন। এই দিনে ভুল করেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, তাল, দুধ জাতীয় কোনো জিনিস এই দিনে ভুল করেও মুখে তুলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার হলো এই তাল। তাই ভগবানকে প্রথমে তালের তৈরি জিনিস ভোগ হিসাবে অর্পণ করে পরের দিন আপনি সেই খাবার গ্রহণ করতে পারেন। এই দিনে ভুল করেও কোনো প্যাকেট জাতীয় খাবার খাবেন না। উপবাসের সময় অনেকেই বারবার চা, কফি পান করেন। তারা মনে করেন যে শরীর তরতাজা থাকবে, কিন্তু এই অভ্যাস বর্জন করা ভালো, কারণ খালি পেটে বারবার চা, কফি পান করলে অ্যাসিডিটি হবে, তা বমি বমি ভাব, মাথা যন্ত্রণা দেখা দেয়।
তাই উপবাস চলাকালীন চা, কফি বর্জন করাই ভালো। এছাড়াও এই দিনে মসুর ডাল খাওয়া থেকে এড়িয়ে চলুন। বেশি করে মশলাদার খাবার, ভাজাভুজি খাবার এই দিনে এড়িয়ে চলুন। এই দিনে আপনি ফল বা বাদাম জাতীয় শুকনো জাতীয় কোনো খাবার বা মিষ্টি বা সাবুদানা খেতে পারেন। এই দিনে ভুল করেও পোড়া জাতীয় কোনো খাবার মুখে তুলবেন না। জন্মাষ্টমীর দিন যে বিশেষ ফলটি খাওয়ার কথা বলা হয় সেটি হলো শশা। কারণ এই শশা Krishna জন্মাষ্টমী পুজোয় শ্রীকৃষ্ণের জন্মক্ষণের প্রতীক। এই দিনে শশাটিকে একটি বিশেষ উপায়ে সাজিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে রাখা হয় এবং মধ্যরাত্রে যখন শ্রীকৃষ্ণের জন্ম হয় তখন শশাটিকে ডাঁটা থেকে আলাদা করা হয়, যা নাভিচু ফেরার প্রতীক। এরপর এই শশা প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এই Krishna জন্মাষ্টমীর পুজোয় শশা অবশ্যই নিবেদন করবেন এবং উপবাসের শেষে আপনি চাইলে এই শশা নিজেও গ্রহণ করতে পারেন। শশা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এটি উপবাসের সময় স্বস্তি এনে দেয়। তাই উপবাসের পর আপনি ভগবানকে নিবেদন করার পর সেই শশা প্রসাদ হিসাবে বিতরণ করতে পারেন এবং নিজেও সেই শশা গ্রহণ করতে পারেন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। জয় sreekrishna, রাধে রাধে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে জুড়ে থাকার জন্য।